আপনারা গুম কমিশনের রিপোর্ট দেখেছেন, সেখানে জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের উপরে সবচেয়ে বর্বরোচিত আক্রমণ চালানো হয়েছিল। টোটাল গুম খুনের রেকর্ড প্রকাশ করা হয়েছে, সেখানে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের উপরে ছাপ্পান্ন শতাংশ গুমের ঘটনা ঘটেছিল। সেখানে একক সংগঠন হিসেবে একমাত্র ইসলামী ছাত্র শিবির ছাত্র সংগঠনগুলোর মধ্যে স্থান পেয়েছে। সেখানে বলা হয়েছে ইসলামী ছাত্র শিবিরের উপরে টোটাল গুমের ঘটনার একত্রিশ শতাংশ গুমের ঘটনা শুধুমাত্র এক ছাত্র সংগঠনের উপরে চালানো হয়েছে। লক্ষ লক্ষ ভাইদেরকে কারাগারে নিক্ষেপ করা হয়েছিল, গুম করা হয়েছিল, হত্যাযজ্ঞ করে তোলা হয়েছিল। ক্যাম্পাস থেকে আমাদেরকে নির্বাসনের সকল প্রচেষ্টা তারা করেছিল। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যারা দুর্বল করতে চেয়েছিল তারা কখনোই কল্পনা করে নাই সেই ক্যাম্পাসগুলোতে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সম্মানিত করবেন। এক বছরের ব্যবধানে আল্লাহ রব্বুল আলামিন সেই ক্যাম্পাসগুলোতে আল্লাহর তাওহীদের কথা বলার জন্য ইসলামী ছাত্র শিবিরকে মনোনীত করেছেন। আমার ধারণা এই বাংলাদেশ পরিচালনার জন্য যাদেরকে দুর্বল করে রাখা হয়েছিল, যাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের শাহাদাতের রক্তে রঞ্জিত হয়েছিল এই ক্যাম্পাস, এই জমিনকে আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য অকফো করে দিবেন ইনশাআল্লাহ।